আজকে আমি বানাবো পনির আলু দিয়ে নিরামিষ তরকারি। তাতে আমার লাগছে মশলার মধ্যে আদা বাটা, এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ফোড়নে লাগছে জিরা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর লাগছে টমেটো কুচি, আলু লাগছে, পনিরও কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি পনিরগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো ভেজে নেব হালকা করে। পনিরে আমি একটু লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। আস্তে আস্তে পনিরগুলো ভেজে নেব হালকা করে। পনিরগুলো আমার হালকা লালচে হয়ে গেছে, আমি এবার সব তুলে নেব। এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো, এই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, এই গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো লাল করে ভেজে তারপর আমি মশলা দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আঁচটা কমিয়ে আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম।
এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব নেড়ে চেড়ে আমি সামান্য এর মধ্যে জল দেব। সামান্য জল দিলাম, দিয়ে এবার আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। চিনির বদলে একটু গুড় দিয়ে দেব। এবার আমি ঢিমে আছে তরকারিটা মজতে দিয়ে দেবো। আলু সিদ্ধ হলো হওয়ার জন্য ঢেকে দিলাম। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, মশলাও কষে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে পনিরগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। বা এবার আমি চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একটু ফুটুক, তারপরে আমি এই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো আস্তে করে। পনির দিয়ে আমি কিছুক্ষণ দমে রাখবো, হালকা আছে। আলু পনিরের ঝোল আমার রেডি। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে দিলাম। পনির আলু আলু দিয়ে নিরামিষ ঝোল আমার রেডি। আপনারা বাড়িতে করে দেখবেন।